হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এলাম আমার সকালের নাস্তার আয়োজন আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আমার আজকের এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে আর কিছুটা আইডিয়া পেয়ে যাবেন সকালবেলা নাস্তাটা বাচ্চাদেরকে বা নিজের জন্য কিভাবে মেক করা যায়। এখানে ময়দার সাথে চিনি, দুধ, লবণ, ইস্ট এবং সামান্য তেল দিয়ে আর হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা ভালোভাবে মেখে রেখে দিচ্ছি। তো এদিক দিয়ে সকালবেলা আমি যে নাস্তাটা আজ বানিয়ে নিচ্ছি সেটা আমি শর্মার জন্য একটা ডো বানিয়ে নিয়েছি, আর সেই সাথে আমার পছন্দের চায়ের কেটলিতে এক কাপ চা বানিয়ে ফেলছি। এই চাটা যদি আমি না খাই তাহলে দিনটা কেন জানি আমার থেকে মনে হয় শুরুই হয়নি। আর এক কাপ চা খেয়ে সকালবেলা যে সকল এনার্জি আমার শরীরে আসে, পুরো দমে পুরো সংসারের কাজকর্মগুলো তখন করে ফেলতে পারি। এদিক দিয়ে আমি নাস্তা বানাতে বানাতে আমি পুরো ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন আমি একটু সসেস বের করে নিয়েছি। আমরা শর্মা তো সবসময় খেয়েছি চিকেন দিয়ে, কিন্তু আজ আমি আপনাদের সাথে যে নাস্তাটা শেয়ার করছি সেটা আমি চিকেন শর্মা নয়, এটা আমি এগ শর্মা বানাচ্ছি। ডিম দিয়েও কিন্তু আমরা অনেক সহজভাবে এই শর্মাটা বানিয়ে নিতে পারি। তো শুরুতে তো দেখতে পেয়েছেন আমি যে ডোটা মেখে মেখে রেখেছি সেটা দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমি স্টিফ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর ভালোভাবে ফুলে ওঠার পরে আমি একটি রুটি বানিয়ে নিয়েছি। আর এই রুটিটা এত তুলতুলে আর এত সফট ছিল, আর খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। ইদানিং আমি খেয়াল করেছি আমার মেসেজে অনেক আপুরা মেসেজ করছেন প্রত্যেকটা জিনিসের প্রাইস সহকারে ডিটেলসটা বলে দেওয়ার জন্য। যেহেতু আমি সকালের নাস্তার আয়োজনগুলো আপনাদের সাথে শেয়ার করি, তাই হয়তো ডিটেলসে কোনো কিছু শেয়ার করা হয় না। তারপরেও কিন্তু আমি যে সকল পেজ থেকে জিনিসগুলো কালেক্ট করি সেগুলোর নামগুলো আমি মেনশন করে দেওয়ার চেষ্টা করি। আপনারা সেখানে নক করে প্রত্যেকটা জিনিসের প্রাইসটা দেখে নিতে পারেন। তবে আমি আপনাদেরকে প্রাইসটা এই জন্য শেয়ার করছি না, অনেক সময় দেখা যায় প্রাইসটা একটু সময়ের সাথে সাথে একটু উঠানামা করে, আর এই জিনিসটা কিন্তু ফেসবুক গাইডলাইনের মধ্যে একেবারেই পড়ে না। তো দেখতে তো পেয়েছেন কত সহজভাবে আমি মেয়োনেজ দিয়ে, সস দিয়ে আর ভেতরে একটু ডিম দিয়ে খুব সহজে এই এগ শর্মাটা বানিয়ে ফেলেছি। যে মেয়োনেজটা এখানে দিয়েছি এটা আমি নিজ হাতে বানিয়েছি, হোমমেড ছিল, সব কিছুই নিজের হাতে বানানো, শুধু সসেস ছাড়া। তো সুন্দর করে আমার সকালের নাস্তার আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করেছি। I hope প্রতিদিনের মতো আমার আজকের এই ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।